হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পেপার কাটিং করে দেখাবো পাফহাতা কিভাবে তৈরি করতে হয় খুব সহজ নিয়মে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো, আমি একটা এখানে পেপার নিয়ে নিয়েছি। এবারে পেপারটিকে আমি একবার ভাঁজ করে নেব। এরপর দেখো আমি ভাঁজ করে নিয়েছি। আর প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নেব। দেখো লম্বার মাপ আমি নিয়ে নেব নয় ইঞ্চিতে। নয় ইঞ্চিতে আমি একটা দাগ কেটে নিচ্ছি। এবারে দেখো দাগটি আমি পুরো সোজাভাবে টেনে নেব। দাগটি টেনে নিয়েছি। এরপর নর্মাল যেমন আমরা হাতা কাটিং করি, এখান থেকে দেখো আমরা তিন ইঞ্চিতে একটা দাগ কেটে নেব, মানে তিন ইঞ্চিতে একটা ডাউন করে নেব। এই দেখো তিন ইঞ্চিতে দাগটা কেটে নিচ্ছি। এবারে দাগটিয়ে আমি সোজাভাবে টেনে নেব। এবারে এখান থেকে মোটামুটি আমরা সাত ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। সাত ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এবারে এক্সট্রা আমি দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি তোমরা নিয়ে নিতে পারো। এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে নিয়েছি। এটা হয়ে গেল। এখান থেকে দেখো, এখান থেকে পুরো লম্বাটা আমার নয় ইঞ্চি পুরোটা। এখানে আমি তিন ইঞ্চি ডাউন করেছি, দিয়ে সোজা দাগ কেটে নিয়েছি। আর এখান থেকে দেখো সাত ইঞ্চিতে একটি দাগ কেটেছি। দাগ কেটে এক্সট্রা আমি নিয়েছি দেড় ইঞ্চি এখানে। বুঝতে পারলে? একদম সহজ নিয়মে দেখাচ্ছি তোমাদের। এরপরে হাতার যে মুহুরি সেটা আমার পাঁচ ইঞ্চিতে নিয়ে নেব। দেখো পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এরপর এক্সট্রা আমি নেব আবারও দেড় ইঞ্চি। এখানে দেড় ইঞ্চিতে আরেকটি দাগ কেটে নিলাম। এরপর দেখো আমি পুরো এখান থেকে এইভাবে হাতা শেপটি দিয়ে নেব। নর্মাল যেভাবে হাতা শেপ দিয়ে থাকি সেইভাবে নর্মালভাবে হাতা শেপটি দিয়ে নেব।
দেখো হাতার শেপ দিয়ে নিয়েছি। এরপর দেখো এই দাগ থেকে এই দাগ পর্যন্ত, মুহুরি পর্যন্ত আমি দাগগুলোকে মিলিয়ে নেব। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে বলবো না, তোমরা নিজে থেকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো এটা আমি পুরোপুরি নর্মাল হাতার শেপ করে নিয়েছি। এরপর যেটা হবে, দেখো ওপর থেকে এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নেব। পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি তোমরা যতটুকু কম বেশি করে নিতে পারো। আমি এখানে পাঁচ ইঞ্চি দাগ কেটে নেব। দেখো ঠিক এখান থেকে পাঁচ ইঞ্চি ওপরে একটা দাগ কেটে নেব। পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নেওয়ার পরে দেখো এখানে অনেকে দুই ইঞ্চি রাখে, আড়াই ইঞ্চিও রাখে, কিন্তু এখানে আমি মোটামুটি তিন ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। দেখো তিন ইঞ্চিতে দাগটা কেটে নিয়েছি আমি, এটা তিন ইঞ্চি। এরপর দেখো এখান থেকে হালকা হাতে একদম হাতার শেপ দিয়ে নেব। হালকাভাবে এখান থেকে একটা হাতার শেপ এই পর্যন্ত দিয়ে নেব। এখান থেকে মানে এটা হলো দেখো এখানে আছে আমার সাত ইঞ্চি, ঠিক এই সাত ইঞ্চির এইখান থেকে আমি এই পর্যন্ত হালকাভাবে একটা হাতার শেপ দিয়ে নেব। পুরো হাতাটি আমি ড্রয়িং করে নিয়েছি। এবার হাতাটিকে আমি দাগ অনুযায়ী কেটে নেব। এরপর দেখো ঠিক এই মিডিল পয়েন্টে একটা কাট কেটে নেব আর এখানে একটা কাট কেটে নেব।
এরপর দেখো হাতাটি খুলে দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো এই যে এই কাঠ থেকে এই দিকে মুখ করে কুচিগুলো ওপরের দিকে হবে। অপর সাইডেও তাই, নিচ থেকে নিচের এই কাঠ থেকে কুচিগুলো ওপর দিকে হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।